বিয়ের অষ্টমঙ্গলা কাটিয়ে নববধূর সাজে স্বপ্ন সন্ধানী মেয়েটি বরের সঙ্গে মধুচন্দ্রিমা করতে গিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছিল, তুমি শুধু গল্প নও, তুমি আস্ত একটি উপন্যাস। হাজার হাজার পরিচিত অপরিচিত কমেন্টে ভেসে গেছিল সেদিন। সকলে শুভকামনা জানিয়ে ভীষণ প্রশংসা করেছিল। আজ সবে এক মাস পার। আশেপাশে ফ্ল্যাটের মানুষেরা স্বামী স্ত্রীর নিত্য অশান্তি চিৎকারে অতিষ্ঠ হয়ে নোটিশ দিয়েছে। মেয়েটি বাড়ি চলে যেতে চায়, কিছুতেই রাজি নয় ছেলেটির সঙ্গে এক ছাদের তলে থাকতে। ছেলেটি স্বীকার করে নিয়েছে যে সে কোনো কর্পোরেট সংস্থায় কাজ করে না, ওটা তার ফেক প্রোফাইল ছিল। কিছুতেই মানতে পারছে না স্ত্রী যে তার স্বামী একজন রাজমিস্ত্রি। উপন্যাসের গভীর স্রোতে ডুবে হাঁপিয়ে উঠেছে মেয়েটি।